হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতেছেন স্টিলের ওয়াল শোকেস ডিজাইন। আমরা একটা ওয়াল শোকেসের ডিজাইনের মাপ বলে দিতেছি আজকে। এই ওয়াল শোকেসটির উচ্চতা হইছে সাড়ে ছয় ফিট, গভীরতা হইছে বিশ ইঞ্চি আর পাশ হইল ছয় ফিট। উপরে আপনারা দেখতেছেন চারটি দরজা সিস্টেম করেছি, নিচে আমরা একটি ওয়ার্ডরোব দিয়েছি। আর আমরা এই স্টিলের ওয়াল শোকেসের কালার করেছি, দরজাগুলি কালার সিলভার কালার আর বডি ব্লু কালার, দুই কালার আমরা তৈরি করেছি। আপনি চাইলে অন্য কোনো কালারও তৈরি করতে পারবেন। বর্তমানে এইরকম একটা ওয়াল শোকেস তৈরি করলে আপনার খরচ পড়বে পঁয়ত্রিশ হাজার থেকে চল্লিশ হাজার এরকম খরচ পড়ে, সিঁড়ির উপরে নির্ভর হয়। আর যদি আরও কম প্রাইসে তৈরি করেন তাহলে একটা তিরিশ হাজার, পঁচিশ হাজার, বাইশ হাজার বিভিন্ন রেটে তৈরি করতে পারবেন। এই যে দেখতেছেন, আমরা এই আলমারিটি তৈরি করেছি চল্লিশ হাজার টাকা দিয়ে, অনেক মোটা শিট দিয়ে তৈরি।